আমাদের সুন্নি আলেমরা এগুলো নিয়ে গবেষণা করে না, জানতে চায় না, এগুলো শিয়াদেরকে দিয়া দিছে যে পাক পাঞ্জাতন 12 ইমাম শিয়াদের। শুনেন, এই যে প্যান্ডেলটা সাজাইছে, বানাইছে, এইটা এই সামিয়ানা, এগুলো কিসের উপরে এটা দাঁড়ায় রইছে বলেন তো? খুঁটির উপরে। বলেন কিসের উপরে? নবীজি বলছেন, এই ধর্মের ভিত্তি ফাউন্ডেশন হইল 12 ইমাম। ধর্মের ভিত্তি ফাউন্ডেশন কি? 12 ইমাম। সেই সম্পর্কে আলোচনা নাই। ইমাম কারা তাদেরকে চিনতে হবে, জানতে হবে। প্রথম ইমাম হলেন মাওলা আলী, তারপরে ইমামে হাসান আলাইহিস সালাম, এরপরে ইমামে হুসাইন আলাইহিস সালাম, এরপরে ইমাম জয়নুল আবিদিন, এরপরে ইমাম বাকের আলাইহিস সালাম, এরপরে ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম, এরপরে ইমাম মুসা কাজিম আলাইহিস সালাম, এরপরে ইমাম আলী রেজা আলাইহিস সালাম, এরপরে ইমাম তকি আলাইহিস সালাম, এরপরে ইমাম নকি আলাইহিস সালাম, এরপরে ইমাম হাসান আসকারী আলাইহিস সালাম, এরপরে ইমাম মাহদি আলাইহিস সালাম। জোরে বলেন আল্লাহু আকবার। তারা হইল ধর্মের ভিত্তি, ফাউন্ডেশন, তারা ধর্মের খুঁটি। আহলে বাইত শিয়াদের না, পাক পাঞ্জাতন শিয়াদের না, আমাদের। পাক পাঞ্জাতন সুন্নিদের, মানে তরিকার, আমরা যারা তরিকাপন্থী, ওলি আল্লাহ বিশ্বাসী, পাক পাঞ্জাতন 12 ইমাম হলো আমাদের। জোরে বলেন ঠিক না বেঠিক?